হায় রে দুনিয়ার মানুষ, পৃথিবীতে কত মানুষ আছে যারা নবীজিকে মৃত মনে করে। এই যে দেখুন কমেন্ট বক্সে লিখেছে, আমাদের উচিত এই দিনে নবীজির জন্য কান্না করা এবং দোয়া করা, কোরআন শরীফ পড়ানো। দেখেছেন মানুষের বিশ্বাস কোন জায়গায় আছে? নবীজির জন্য দোয়া পড়বেন তারা কোরআন শরীফ দিয়ে। হ্যাঁ, নবীজি এই যে হায়াতুন নবী, হায়াতুন মুরসালিন, এটা মানুষ মনেই করতে পারতেছে না, মানুষ এটা জানেই না। তিনি হায়াতুন মুরসালিন, এটা মানুষ মনে করে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মৃত এটা মনে করে, এই জন্য তার জন্য দোয়া পাঠাচ্ছে কোরআন শরীফ পড়ে। দেখেছেন? অথচ যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফায়াত করেছেন, অর্থাৎ তিনি যখন পর্দা নিয়েছেন, তখন তিরিশ হাজার সাহাবীগণ তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্রুত সালাম পেশ করেছেন তার জানাজার জানাজার আগে। তো যার জানাজা হয় নাই তার জন্য দোয়া পাঠাচ্ছেন দ্রুত সালাম দিয়ে, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হায়াতুন মুরসালিন, জাস্ট তিনি একটা বাহ্যিকভাবে একটা পর্দা নিয়েছেন। হুম, তো যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত মনে করেন তাদের কাছে তাদেরকে কি বলবো, দেখেন এরকম কমেন্ট করা উচিত নয়। তিনি হায়াতুন মুরসালিন, তিনি জীবিত থাকলে আমাদের জন্য নিয়ামত, তিনি ওফায়াতের পরও আমাদের জন্য নিয়ামত, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীকালে অন্যান্য তথ্য দিয়ে যাব।